সাইকেল এবং টিভি, কালার টিভি, যেটা হচ্ছে আপনাদের LED টিভি যেটাকে বলে।
এরকম অফার আমি তো কখনো শুনিনি রিসেন্ট টাইমে।
হ্যাঁ, ঠিক টাইমে এসছেন মোবাইল বাজারে, পনেরোই আগস্টের অফার চলছে অলরেডি।
দাদা কি অফার পেলেন একটু বলে দিন।
আমি একটা মোবাইলটা কিনতে গিয়ে একটা ব্যাগ অফার পেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি চলে গেছিলাম বাগনানের মোবাইল বাজার এবং সেখানে গিয়ে আমি হতবাক, এরকম অফার আমি কখনো শুনিনি। জাস্ট আপনারাও শুনতে থাকুন বাগনানের অবস্থা।
একটা দেখালাম, আপনি এদিকে আসুন, আরো অফার আছে আমাদের কাছে, দেখতে থাকবেন।
আচ্ছা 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 দেখি।
এখানে প্রত্যেক মডেলের সাথে আপনারা কিনবেন, যে কোনো একটা ব্যাগ আপনি ফ্রি পাবেন আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর একটা ব্যাগ, ব্যাগ নিয়ে কোথাও বেরোবে, খুব সুন্দর একটা ব্যাগ পাচ্ছেন। ব্যাগ তো আপনারা দেখলেন, তার সাথে যারা ব্লুটুথ নিতে চায়, অনেকে তো ব্যাগের ছাড়া ব্লুটুথ দেন, হেডফোন দেন, এখানে হেডফোন তো পাচ্ছেন, ব্লুটুথ হেডফোন, একটা খুব সুন্দর একটা ব্লুটুথ হেডফোন পাচ্ছেন।
আচ্ছা হুম
যারা ব্লুটুথ দরকার নেই, তারা ইয়ারবাডস লাগবে, তারা ইয়ারবাডসও পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা
ইয়ারবাডস আপনারা দেখতে পাবেন এখানে অফার আছে, যারা ফোন নেওয়ার পরে ইয়ারবাডসও এতে গিফট পাবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এদিকে আপনারা আসুন, আরো দেখিয়ে দিচ্ছে এদিকে অফার। আমাকে দেখতে পাচ্ছেন তো ঠিকঠাক? গিফট এত বেশি আমাকে দেখতে পাবেন না, এত গিফট এখানে।
হ্যাঁ ইয়ে
দেখছেন Vivo Reno fourteen, Oppo Reno fourteen, যারা আমাদের কাছ থেকে মোবাইল বাজার থেকে বাই করবেন, মানে তারা নতুন রেনো ফোরটিন নেবেন, তারা হচ্ছে ফোর ইন ওয়ানের একটা হেডফোন, হোম থিয়েটার পুরোপুরি বিনামূল্যে ফ্রি পাবেন যেটা। এবং এই সাইকেলটা যেটা দেখতে পাচ্ছেন, Samsung S twenty five ultra, Samsung S twenty five ultra mobile Bazaar থেকে যদি আপনারা বাই করেন, বিনামূল্যে আপনার জিন্দাল ফাইন ইন্ডাস্ট্রিয়ালের আপনার হচ্ছে একটা সাইকেল পুরোপুরি বিনামূল্যে ফ্রি পাবেন, কোনো স্ক্র্যাচ কার্ড বগেরা কোনো কিছু নয়। আপনার এস টোয়েন্টি ফাইভ আলট্রা নেবেন এবং তার সাথে সঙ্গে সঙ্গে আপনারা এই সাইকেলটা আপনারা ফ্রিতে বাড়িতে নিয়ে যাবেন। লাকি ডতে যেটা চলছে, একটা হচ্ছে ইনফিনিক্সের একটা হচ্ছে আপনার ব্র্যান্ডেড কোম্পানি, আপনারা জানেন ফোন ফোন কোম্পানি, তার সাথে একটা LED টিভিও আপনারা গিফট পাবেন এটার সাথে, যেটা লাকি ডতে আপনারা চলছে অফারটা। আর এটাতে কোনো লাকি ড নয়, এস টোয়েন্টি ফাইভ আলট্রা আপনারা নেবেন, তার সাথে এটা একটা গিফট পাবেন যেটার সাথে। এবং ভি সিক্সটির সাথে কি চলছে একটা, যেটা হচ্ছে লাইনের একটা হোম থিয়েটার, প্লাস হচ্ছে আপনার Reno fourteen, Oppo Reno fourteen যারা নেবেন তারাও একটা হোম থিয়েটার গিফট পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
তো অফার তো সবাই দেয়, কিন্তু মোবাইল বাজারের মতন অফার কোথাও আপনি পাবেন না, ঠিক আছে?
তাই তো দেখছি, কারণ আমিও কখনো শুনিনি এরকম ধরনের।
কাস্টমার ফোন নেবেন, খালি হাতে কোনোদিন যায় না মোবাইল বাজার থেকে। সারা বছর অফার আমাদের কাছে চলে, নিত্য নতুন অফার আমাদের কাছে সবসময় চলে।
আচ্ছা, আর এই যে অফারটা বলছেন এটা কত তারিখ থেকে কত তারিখ অবধি আছে?
এটা পনেরোই আগস্ট থেকে চালু হয়েছে অফারটা, এখন একত্রিশে আগস্ট পর্যন্ত অফারটা চলবে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এই অফারটা আমাদের মোবাইল বাজারেও চলছে এবং সেম অফার আমাদের আরেকটা কাউন্টার আছে মোবাইল বাজার বাগনান এক নম্বর প্ল্যাটফর্মের সামনে, যেটা মোবাইল বাজার স্টেশন রোড, একদম মোবাইল বাজার, ওই দোকানেও আমাদের দুটো শোরুমে সেম অফার পাবেন। একদম স্টেশনের সামনে দুটো অফারই আপনি সেম যা এখানে অফার দেখেছেন, প্রত্যেকটা অফার এক নম্বরও পাবেন এবং দু নম্বরও পাবেন মোবাইল বাজারে।